বড় একা একা লাগছে। I feel very lonely. এখানে I feel অর্থ আমার লাগছে, ভেরি লনলি অর্থ বড় একা একা। I feel very lonely অর্থ আমার বড় একা একা লাগছে। তোমার জন্য খুব ভালো। Very good for you. এখানে ভেরি গুড অর্থ খুব ভালো, ফর you অর্থ তোমার জন্য। ভেরি গুড ফর you অর্থ তোমার জন্য খুব ভালো। এটা আমার প্রিয় গান। It's my favourite song. এখানে ইটস অর্থ এটা, মাই অর্থ আমার, ফেভারেট সং অর্থ প্রিয় গান। It's my favourite song অর্থ এটা আমার প্রিয় গান। তোমার মন খারাপ কেন? Why are you sad? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তোমার, স্যাড অর্থ মন খারাপ। Why are you sad অর্থ তোমার মন খারাপ কেন? তুমি কি খুব ক্ষুধার্ত? Are you very hungry? এখানে are you অর্থ তুমি কি, ভেরি অর্থ খুব, হাংরি অর্থ ক্ষুধার্ত। Are you very hungry অর্থ তুমি কি খুব ক্ষুধার্ত। তুমি কি এটা জানো? Do you know it? এখানে do you অর্থ তুমি কি, নো অর্থ জানো, ইট অর্থ এটা। Do you know it অর্থ তুমি কি এটা জানো? আমাদের ভিতরে যাওয়া উচিত। We should go inside. এখানে we should অর্থ আমাদের উচিত, গো অর্থ যাওয়া, ইনসাইড অর্থ ভিতরে। We should go inside অর্থাৎ আমাদের ভিতরে যাওয়া উচিত। এটা শুধু আমার। It is only mine. এখানে ইট অর্থ এটা, অনলি অর্থ শুধু, মাইন অর্থ আমার। It is only mine অর্থ এটা শুধু আমার। আমার কোনো ভাই বোন নেই। I don't have any siblings. এখানে আই অর্থ আমার, don't have অর্থ নেই, এনি সিবলিংস অর্থ কোনো ভাই বোন। I don't have any siblings অর্থ আমার কোনো ভাই বোন নেই। আমি এটা জানতে চাই। I want to know it. এখানে I want অর্থ আমি চাই, টু নো অর্থ জানতে, ইট অর্থ এটা। I want to know it অর্থ আমি এটা জানতে চাই। আপনার কি কোনো ধারণা আছে? Do you have any idea? এখানে do you have অর্থ আপনার কি আছে, এনি আইডিয়া অর্থ কোনো ধারণা। Do you have any idea অর্থ আপনার কি কোনো ধারণা আছে? এখন বৃষ্টি হচ্ছে। It's raining now. এখানে রেইনিং অর্থ বৃষ্টি হচ্ছে, নাও অর্থ এখন। It's raining now অর্থ এখন বৃষ্টি হচ্ছে। এটা তোমার ভুল। It is your fault. এখানে ইট অর্থ এটা, ইয়োর অর্থ তোমার, ফল্ট অর্থ ভুল। It is your fault অর্থ এটা তোমার ভুল। ওটা আমার ভুল ছিল না। That was not my fault. এখানে দ্যাট অর্থ ওটা, ওয়াজ not অর্থ ছিল না, my fault অর্থ আমার ভুল। That was not my fault অর্থ ওটা আমার ভুল ছিল না। আপনি তাকে শাস্তি দিন। You punish him. এখানে ইউ অর্থ আপনি, পানিশ অর্থ শাস্তি দেওয়া, হিম অর্থ তাকে। You punish him অর্থ আপনি তাকে শাস্তি দিন।
সে আপনার কথা অনেক চিন্তা করে। He thinks about you a lot. এখানে he thinks মানে সে চিন্তা করে, অ্যাবাউট অর্থ সম্পর্কে, অ্যাবাউট you অর্থ আপনার সম্পর্কে, এ লট অর্থ অনেক। He thinks about you a lot অর্থ সে আপনার কথা অনেক চিন্তা করে। আমি আপনার সম্পর্কে জানতে চাই। I want to know about you. এখানে I want অর্থ আমি চাই, টু নো অর্থ জানতে, অ্যাবাউট you অর্থ আপনার সম্পর্কে। I want to know about you অর্থ আমি আপনার সম্পর্কে জানতে চাই। সে আমার প্রিয় গায়ক। He is my favourite singer. এখানে হি অর্থ সে, মাই অর্থ আমার, ফেভারেট সিঙ্গার অর্থ প্রিয় গায়ক। He is my favourite singer অর্থ সে আমার প্রিয় গায়ক। আমি তাকে ভালো করে চিনি। I know him very well. এখানে I know অর্থ আমি চিনি, হিম অর্থ তাকে, ভেরি ওয়েল অর্থ ভালো করে। I know him very well অর্থ আমি তাকে ভালো করে চিনি। আমি আপনার মুখ দেখতে চাই। I want to see your face. এখানে I want অর্থ আমি চাই, টু সি অর্থ দেখতে, your face অর্থ আপনার মুখ। I want to see your face অর্থ আমি আপনার মুখ দেখতে চাই। আমরা কথা বলিনি। We didn't talk. এখানে উই অর্থ আমরা, ডিডেন্ট টক অর্থ কথা বলিনি। We didn't talk অর্থ আমরা কথা বলিনি। তোমার কি সাহায্য দরকার? Do you need help? এখানে do you অর্থ তোমার কি, নিড অর্থ দরকার, হেল্প অর্থ সাহায্য। Do you need help অর্থ তোমার কি সাহায্য দরকার। তুমি আবার চেষ্টা করো। You try again. এখানে ইউ অর্থ তুমি, ট্রাই অর্থ চেষ্টা করো, এগেইন অর্থ আবার। You try again অর্থ তুমি আবার চেষ্টা করো। আমি এখন ঘুমাচ্ছি। I am sleeping now. এখানে আই অর্থ আমি, স্লিপিং অর্থ ঘুমাচ্ছি, নাও অর্থ এখন। I am sleeping now অর্থ আমি এখন ঘুমাচ্ছি।